সালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়া করে আমাকে ইনবক্সে জিজ্ঞেস করবেন না যে ওই ব্যক্তি শহীদ কিনা কিংবা ওই ব্যক্তি গাজী কিনা, এগুলোর উত্তর আমার কাছে নেই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছে তার গোলামি করার জন্য, এবং গোলামিটা আমি কীভাবে করব সেটার একটা মাপকাঠি আছে। আমরা বাজারে গেলে যখন এক দুই কেজি মাছ গোস্ত কিনি, তখন আমাদের ওই গরুর মাংস, মুরগির মাংস কিংবা তরি তরকারির এক পাশে কিছু ওজন দেওয়ার জন্য বাটখারা কিংবা কোনো ধরনের পরিমাপ করার জন্য এক কেজি দুই কেজি মানের লোহা রাখা হয়। তো তখন আমি ওই জিনিসটাকে ওজন করি সে লোহার ভিত্তিতে যে এটা কতটুকু। ঠিক তেমনই দুনিয়াতে কোনো মানুষ কতটা ভালো, কতটা নেককার, কতটা দিনদার, কত বড় শহীদ, কত বড় গাজী, যা কিছু হোক না কেন সে, সেটার মাপকাঠি হলো যে আল্লাহ রসুলের সুন্নাহ। এটা একটা যদি বেলাল রাদিয়াল্লাহু তাআলার মতো একজন গোলামও হয়, তাকেও যদি আপনি মাপ করতে চান, তাকে যদি মেজার করতে চান যে সে কোন ক্যাটাগরি, সেখানেও কোরআন সুন্নাহ দেখতে হবে। এবং ওনার মতো দুনিয়াতে যত ধরনের গোলাম আসবে, ওনার মতো যদি আল্লাহকে গোলামি করতে পারে আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী, তাহলে বুঝবেন যে আসলে একজন ভালো বান্দা, গোলাম। এবার শহীদ বলেন, গাজী বলেন, যা কিছু বলেন, সুন্নাহ থাকতে হবে এবং সুন্নত তরিকার সাথে থাকতে হবে এবং সাহাবাওয়ালা জজবার সাথে হতে হবে। কারণ কেউ যদি বলে যে ও দেশের মানুষের জন্য অনেক কিছু করলো, কেউ যদি বলে সে সমাজের জন্য অনেক কিছু করলো, মানব কল্যাণ অনেক কিছু করলো, এটা আপনার ইমোশন কথা, আল্লাহর কাছে এসব কিছু আসে যায় না। কালমাটা আমরা তোতা পাখির মতো পড়ি তো ওই জন্য বুঝতে পারি না। কালমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহকে বুঝতে হলে লা ইলাহা ইল্লাল্লাহকে নিজের মধ্যে ধারণ করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ ক্যাটাগরি হতে হবে। মানব কল্যাণে আল্লাহ রসুল অনেক কিছু করছে, হিলফুল ফুজুল একটা সংগঠনও করছে, কিন্তু যখন আল্লাহর আইন প্রতিষ্ঠা হয়, আল্লাহর আইন যখন আস্তে আস্তে আসা শুরু করে, আল্লাহ যখন ওনাকে নবুয়তি দেয়, তখন সে সংগঠনকে বন্ধ করে দেয়। সেটা করা হয়েছিল সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, শান্তি আনার জন্য। তো আমার আর আপনার মধ্যে সুরত, সিরত সব কিছু আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী হতে হবে। এখন কেউ যদি বলে যে না, অমুক ব্যক্তি দেশের মানুষের জন্য অনেক কিছু করছে, ওর ক্যারেক্টার সার্টিফিকেট আপনি দিয়ে দিচ্ছেন, ওটা আপনার কাছে রাখেন, ওটা আমাকে মানতে হবে না, আমি জানি আমার মাপকাঠি কি।
হ্যাঁ, ইমোশনালি অনেক কিছু বলা যায়, কিন্তু আল্লাহ আমার আর আপনার মতো ইমোশন ধারণ করে না। যদি ধারণ করতো তাহলে বাবাকে বলতো না যে তুমি তোমার ছেলের গলায় ছুরি দাও। একটা ভার্জিন লেডিকে, একজন ভার্জিন মহিলাকে কিংবা একটা কুমারী মেয়েকে কোনোভাবে প্রেগনেন্ট করে দিত না আল্লাহ। তো আল্লাহ হচ্ছে সম্পূর্ণ ইমোশনলেস। আল্লাহর কাছে ইমোশন একমাত্র এটাই যে আল্লাহর শরীয়ত। আল্লাহ রসুলের শরীর থেকে রক্ত ঝরাইছে আল্লাহ। তায়েফের ময়দানে ওনাকে অত্যাচার করা হয়েছে। যে নবীকে সৃষ্টি না করলেও পুরো দুনিয়াতে কোনো কিছুই সৃষ্টি হতো না। তো সেখানে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের রক্ত ঝরাইছে। তখন আমি আপনি যদি বলা শুরু করি যে না, আল্লাহকে এগুলো দেখেনি, আল্লাহ এরকম বাবাকে কেমনে বলে ছেলের গলায় ছুরি চালাতে, একজন কুমারী নারীকে কি করে প্রেগনেন্ট করে দেয়, হুম তো এই জাতীয় কথাবার্তাগুলো যা কিছু আপনি আমাকে ইনবক্সে বলতেছেন কিংবা যা কিছু নিয়ে আমার সাথে তর্ক চলে, এটা আপনার ইমোশন। আমরা আরও সাফার করব, কারণ আমাদের সামনে সুরত সিরাত নাই তো আমরা প্রচণ্ড পরিমাণ ব্যক্তি পূজায় লিপ্ত, লজিক্যাল চিন্তা করি বেশি, চোখের সামনে যা হয় তা বিশ্বাস করে ফেলি। তো ওই জন্য আমরা পরবর্তীতে লাথি উষ্টা ধোকা খেয়ে তারপর বুঝি। যতদিন পর্যন্ত উম্মত সুন্নাহ কি বুঝবে না, সুন্নাহর হাকিকত কি বুঝবে না, ইমোশনের উপরে চলবে, আল্লাহ এই উম্মতকে সাফার করাবে। সেটা যে লেবাসে হবে হোক, সেটা যে আকিদার হবে হোক, সেটা যে মতবাদের বিশ্বাস হবে হোক, আল্লাহর কাছে আল্লাহর দিন সবচেয়ে মাহবুব, সবচেয়ে বেশি প্রিয়। তো ওই দিন প্রিয়টা আপনি বুঝাবেন, আপনার মধ্যে ধারণ করবেন সুন্নাহ অনুযায়ী। আপনার আন্দোলন হতে হবে সুন্নাহ অনুযায়ী, আপনার কথাবার্তা, চলাচরণ, আপনার প্রতিশোধ হতে হবে সুন্নাহ অনুযায়ী, আপনার প্রতিরোধ হতে হবে সুন্নাহ অনুযায়ী, আপনার জিহাদ বলেন, আপনার যা কিছু বলেন, সব সুন্নাহ অনুযায়ী হতে হবে। এই আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা অনেক কিছু বুঝেন, বুঝতে থাকেন। যতদিন পর্যন্ত আপনি আপনার মতো করে বোঝা শুরু করবেন এবং যতদিন পর্যন্ত আপনি আপনার মতো করে বুঝবেন, আল্লাহ রসুল কি বুঝছিল, আল্লাহ কি বুঝে, আল্লাহ কি বোঝাতে চায় সেটা বুঝবেন না, ততদিন পর্যন্ত এদিক ওদিক দারবাদার ধাক্কা খাইতে থাকবেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর ট্যাগিং করবেন না, আমাকে অনেকে ট্যাগিং করে ফেলে। আমি কোনো দল না, দলের না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।